কেমন উপভোগ করলেন আজকে রিয়াল মাদ্রিদ বনাম আল হিলাল ম্যাচ? আজকের ম্যাচটি 1-1 গোলে ড্র হয়েছে। যারা রিয়াল মাদ্রিদ ফ্যান তাদের প্রত্যাশাটা আজকে রিয়াল মাদ্রিদের কাছে অনেকটা বেশি ছিল। তারা তাদের এই প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। কিন্তু ব্যর্থ হওয়ার কয়েকটি কারণ রয়েছে। যেমন প্রধান কারণ হিসেবে যদি ধরি তাহলে ওয়েদার প্রবলেম বা আবহাওয়ার সমস্যা। আপনারা সবাই জানেন রিয়াল মাদ্রিদ ইউরোপের একটি ক্লাব, আর ইউরোপের সবসময় ঠান্ডা থাকে, আর ঠান্ডা আবহাওয়াতে তারা খেলে অভ্যস্ত। রিয়াল মাদ্রিদের লিগ পর্যায়ের যে ম্যাচগুলো হয় সেখানে দেখবেন যে রাতের বেলা ম্যাচ, দিনের বেলা ম্যাচ নাই বললেই চলে। কিন্তু সেই রিয়াল মাদ্রিদ আজকে আমেরিকার সময় বিকাল 4টায় তারা মাঠে নেমেছে এবং এ নিয়ে রিয়াল মাদ্রিদ কোচ জাবি আলোনসো বলেছিল যে এরকম আবহাওয়াতে তারা খেলে অভ্যস্ত না, আর এটা রিয়াল মাদ্রিদের জন্য একটা ঝুঁকি হতে চলেছে, আর সেটাই হয়েছে। কারণ প্রচণ্ড গরম ছিল, বিকাল 4টায় যেহেতু ম্যাচ, প্রচণ্ড মাঠে রোদ ছিল, এটা সবাই দেখেছেন আপনারা যারা সরাসরি লাইভ খেলা দেখেছেন বা টিভিতে লাইভ দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে মাঠে প্রচুর রোদ ছিল। এই রোদের মধ্যে যেমন প্রথমার্ধে হয়তো 20 মিনিট 25 মিনিট যাওয়ার পরে কুলিং ব্রেক, পানি পানের বিরতি দিয়েছে, এভাবে চলতেছিল ম্যাচ। প্রচণ্ড রোদ, যেখানে আপনারা দেখেছেন যে রিয়াল মাদ্রিদের প্লেয়ারগুলো তারা ক্লান্তি, মানে ক্লান্তির তাদের ছাপ চোখে মুখে দেখা গেছে। কিন্তু অন্যদিকে আল হিলাল, সবাই জানেন আল হিলাল এশিয়ার একটি ক্লাব, সৌদি আরবের একটি ক্লাব। সৌদি আরবের আবহাওয়া সবসময় গরম, আর এই গরমের মধ্যে তারা খেলে অভ্যস্ত। তাদের এই আবহাওয়াতে কোনো প্রকারের সমস্যা আজকে হয়নি, আর পরবর্তীতেও হবে না, কারণ আল হিলাল এই গরমের আবহাওয়াতে খেলে অভ্যস্ত। কিন্তু অন্যদিকে রিয়াল মাদ্রিদের জন্য আজকে এই আবহাওয়ার সমস্যাটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এটা প্রমাণ আপনারা মাঠের মধ্যে দেখেছেন। দ্বিতীয়ত সমস্যা, বর্তমানে রিয়াল মাদ্রিদের তিনটা প্লেয়ার আজকের ম্যাচে অভিষেক হয়েছে রিয়াল মাদ্রিদের হয়ে। কারণ টিম কম্বিনেশনের একটা ব্যাপার আছে যে আগে যারা দলের মধ্যে খেলতেছে তাদের দলের প্লেয়ারদের মাঝখানে যে বোঝাপড়ার একটা ব্যাপার, সেটা কিন্তু এখন বর্তমানে তাদের মধ্যে হয়ে ওঠে নাই। অভিষেক ম্যাচ, প্রথম ম্যাচে যেমন হইসেন রয়েছে, তারপরে আলেকজান্ডার আর্নল্ড, তো তারা কিন্তু নতুন এই রিয়াল মাদ্রিদে, হয়তোবা তাদের দলে তারা পুরনো হলেও কিন্তু রিয়াল মাদ্রিদে কিন্তু নতুন, সেটারও প্রভাব পড়েছে আজকে। সেটা আপনারা আর্নল্ডের পারফরমেন্সই দেখতে পারবেন যে আর্নল্ড থেকে কিন্তু আমাদের প্রত্যাশাটা আরো বেশি ছিল, কিন্তু সে অভিষেক ম্যাচে তার সে প্রত্যাশা অনুযায়ী একেবারে পারফরমেন্স মানে কিছুই করতে পারেনি।
ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড কিছুই করতে পারে নাই, সেটা আপনারা ম্যাচের মধ্যে দেখেছেন। হুইসেন তিনিও ভালো কিছু করতে পারেন নাই। কিন্তু আজকের ম্যাচের মধ্যে একটা বড় রিয়াল মাদ্রিদের পাওয়া, সেটা হচ্ছে গঞ্জালো গার্সিয়া, যিনি একটা গোল করেছেন। তো তিনি ছিল আজকের ম্যাচে অসাধারণ অনবদ্য এবং প্লেয়ার অব the ম্যাচও হয়েছে। তো তাকে নিয়ে ভবিষ্যতে রিয়াল মাদ্রিদ ভালো কিছু আশা করতেই পারে। আর অন্যদিকে যারা ছিল তাদের পারফরমেন্সে আমরা সকলেই হতাশ। ভিনি জুনিয়র তিনি মোটামুটি ভালো করলেও অন্য যারা রয়েছে তারা কেউ ভালো পারফরমেন্স করতে পারেনি আজকের ম্যাচে আল হিলালের তুলনায়। আল হিলাল আজকের ম্যাচে তাদের বল দখলের ক্ষেত্রেও রিয়াল মাদ্রিদের থেকে এগিয়ে, অ্যাটাকিংয়ের দিক থেকে তারা এগিয়ে, আক্রমণের দিক থেকে তারা এগিয়ে রয়েছে আল হিলাল। সব দিক থেকে আমার মনে হয় যে আজকের ম্যাচটা আল হিলাল যদি হেরে যেত তাহলে তাদের সাথে এটা অন্যায় হতো, আর ম্যাচটা ড্র হয়েছে এটা প্রত্যাশিত। কারণ যদি আল হিলাল হেরে যেত তাহলে তাদের সাথে অন্যায় করা হতো, অন্যায় হতো। যেমন লাস্ট ফিনিশিংয়ে যেই একটি পেনাল্টি মিস, ভালভার্দে যেই পেনাল্টিটি মিস করেছে, যদি পেনাল্টিটি হতো তাহলে আজকের ম্যাচে আল হিলাল হেরে যেত, রিয়াল মাদ্রিদ জিতে যেত। কিন্তু তাদের পারফরমেন্স সকলের কাছে মন জয় করে নিয়েছে আল হিলালের। যেহেতু আজকের ম্যাচ শেষ, এখন বর্তমানে আজকের ম্যাচটি রিয়াল মাদ্রিদ কোচ জাবি আলোনসোরও অভিষেক ম্যাচ ছিল রিয়াল মাদ্রিদের হয়ে। প্রথম ম্যাচ অলরেডি চলে গেছে, দ্বিতীয় ম্যাচটা পাচুকার সাথে। তো সেই ম্যাচ নিয়ে এখন বর্তমানে প্ল্যানিং শুরু হবে। আজকের ম্যাচে ভুলগুলো তারা শুধরে পরবর্তী ম্যাচে আসবে, এটাই প্রত্যাশা করি। এবং পরবর্তী ম্যাচটি অনেক শক্তিশালী হয়ে রিয়াল মাদ্রিদ ফিরে আসবে এবং পরবর্তী ম্যাচে অবশ্যই রিয়াল মাদ্রিদ জয় পাবে, এটাই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।